অষ্টম অধ্যায়ের সব থেকে গুরুত্বপূর্ণ একটা উপপাদ্য, কারণ এটার উপর বেসিস করে উপপাদ্য বিশের উপরে বেসিস করে অনেক ধরনের প্রশ্ন আসে। যেমন এমসিকিউর প্রশ্ন মাস্ট থাকেই, কয়েকটা এমসিকিউর প্রশ্ন থাকে। এছাড়াও আপনার হচ্ছে উপপাদ্য তো থাকেই প্রায় সময়, এবং সকল বোর্ডেই অষ্টম অধ্যায় কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা অধ্যায়। এবং পরীক্ষায় হান্ড্রেড পার্সেন্ট আপনি হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকেন যে অষ্টম অধ্যায় থেকে এক সেট প্রশ্ন আপনার আসবে, হয় সম্পাদ্য না হলে উপপাদ্য। আর যদি আপনার ভাগ্য ভালো থাকে তাহলে দুইটা সেটই আপনি পেয়ে যেতে পারেন, যে একটা সম্পাদ্য পেলেন আর একটা উপপাদ্য পেলেন, তাহলে আপনার জন্য তো plus point plus plus point. তবুও হান্ড্রেড পার্সেন্ট আপনি শিওর থাকেন যে আপনার এক সেট প্রশ্ন এখান থেকে কমন আসবে। সো বুঝতে পারছেন অষ্টম অধ্যায়টা খুবই গুরুত্বপূর্ণ এবং অষ্টম অধ্যায়ের এই উপপাদ্য বিশ, উপপাদ্য আঠারো, এটা খুবই গুরুত্বপূর্ণ অংশ। তো আজকে চলেন দেখি উপপাদ্য বিশটা কিভাবে আমাদের পরীক্ষায় প্রশ্নটা আসতে পারে। তো পরীক্ষায় প্রশ্ন কিভাবে আসে, যে উপপাদ্যটা দেখতে পাচ্ছেন যে বৃত্তের একই চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ, ঠিক আছে? তাহলে কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ, এই কথাটা অনেক সময় পরীক্ষায় লেখা থাকতে পারে। আচ্ছা, এইটাকে যদি আমরা মান আকারে দেখি যে মানটা কেমন, তাহলে এখানে দেখেন চিত্র, অনেক সময় পরীক্ষায় কিন্তু চিত্রও দেওয়া থাকতে পারে। যদি চিত্র দেওয়া থাকে তাহলে তো খুব সহজেই আপনি আইডেন্টিফাই করতে পারবেন যে আপনার কোন উপপাদ্যটা দিয়েছে। কিন্তু যদি চিত্রটা না দেওয়া থাকে তাহলে আপনি কি করবেন? তো যদি চিত্রটা না দেওয়া থাকে তাহলে আপনি যে প্রশ্নটা থাকবে সেটা খাতায় লেখার ট্রাই করবেন, ঠিক আছে?